প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shahidul Islam, senior physiotherapist, Life Care Physiotherapy Centre. আজ আমার সাথে আমাদের সম্মানিত পেশেন্ট বসে আছেন। উনি দীর্ঘদিন জিবিএস আক্রান্ত ছিলেন। আমরা রোগীর মুখ থেকে তার পরিচয় শুনে আসি। জি, আপনার পরিচয়টা
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম মোহাম্মদ জালাল, গ্রাম চকপালপাড়া, পোস্ট অফিস চান্দর, থানা সিঙ্গার, জেলা মানিকগঞ্জ।
জি, আপনি আমাদের এখানে আসছেন, কি রোগ নিয়ে আসছিলেন?
আমি আমার জিবিএস ছিল, জিবিএস আমান রোগের।
জিবিএস আমার, তাই না?
জি স্যার, জিবিএস আমান।
আচ্ছা, তখন আপনি কি কি কাজ করতে পারতেন না বা কি অবস্থা ছিল তখন?
তখন স্যার আমি কিছুই করতে পারতাম না, শুধু কথাটা একটু বলতে পারতাম আর চাওয়াটা চাইতে পারতাম শুধু, আর কিছুই করতে পারতাম না।
আপনি হাত নড়াচড়া, হাঁটাচলা।
হাত চা নড়াচড়া কিছুই করতে পারতাম না।
আচ্ছা, আপনি আমাদের এখানে কতদিন চিকিৎসা নিয়েছেন?
সাত মাস স্যার, একটানা সাত মাস চিকিৎসা নিয়েছি স্যার।
সাত মাস। আচ্ছা, সাত মাস চিকিৎসা নেওয়ার পরে এখন আপনি কি অবস্থা আছে এখন?
এখন স্যার সাত মাস চিকিৎসা নেওয়ার পর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন আমি পরিপূর্ণ সুস্থ স্যার।
এখন কি আপনি হাঁটাচলা করতে পারেন বা হাত দিয়ে ধরতে পারেন, লিখতে পারেন কিছু?
জি স্যার, এখন আমি হাত দিয়ে ধরতে পারি, লিখতে পারি এবং সব কাজই করতে পারি এখন স্যার।
ক্যামেরার সামনে দেখেন, হাতের উপর দুটো
এখন আমি সবই করতে পারি, সব করতে পারি। যদি কম যে আমি দশ কেজি অথবা বিশ কেজি মাল একা উঠাই নিয়ে আমি মাথায় নিতে পারবো, কোনো সমস্যা হয় না স্যার।
সমস্যা না।
জি না স্যার,
আমাদের এখানে যে স্টাফ এবং যা ডাক্তার ছিল তাদের ব্যবহার আপনার কেমন আছে?
অনেক ভালো স্যার, অনেকই ভালো,
তাকে চিকিৎসা সম্পর্কে কিছু বলতেন।
চিকিৎসা ভালো দিচ্ছেন বিধায় স্যার আমি সম্পূর্ণ সুস্থ হয়েছি।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন যে আমাদের চেম্বার সম্পর্কে।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই যে আমরা অনেকে ফিজিওথেরাপি নিতে যায় অনেক জায়গায় অনেক জায়গায় অনেক প্রতারিত হয়, কিন্তু আসলে অ্যাকচুয়ালি কিন্তু এই সিআরপি গেটের সামনে যে লাইফ কেয়ার ফিজিওথেরাপি সেন্টারটা অ্যাকচুয়ালি এখানে সঠিক চিকিৎসাই হয়। আমি যেহেতু সঠিক চিকিৎসা এখানে পেয়েছি, আমি দর্শকদের একটা কথাই বলি, যদি আসতে কোনো থেরাপি নেওয়ার জন্য আসেন তাহলে লাইফ কেয়ার থেরাপি সেন্টারে আসেন, সঠিক চিকিৎসা পাবেন
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ। স্যার আপনাকে অনেক ধন্যবাদ, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।